আজ আমি আপনাদের নিয়ে চলেছি এমন এক জায়গায় যেখানে ইতিহাস, শিল্প আর সৌন্দর্য একসাথে মিশে গেছে। হ্যাঁ, আমি বলছি দিনাজপুরের সেই বিখ্যাত কান্তজি মন্দিরের কথা। চলুন দেখি সময়ের পরতে পরতে কি গল্প লুকিয়ে আছে এই দৃষ্টিনন্দন স্থাপনার মধ্যে। চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ, এক অন্যরকম অনুভূতির গল্প।
নমস্কার, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আমরা বরিশাল থেকে আসছি। দাদা ভালো আছেন তো? কেমন বেচা কিনা হয় কেমন?
আজকে আবার কম।
আজকে একটু কম না? ডেলি কেমন বেচা কিনা হয় দাদা?
এই হয় আটশো নশো।
আটশো নয়শো। এতে সংসার চলে ভালোভাবে?
হ্যাঁ, আমাদের অল্প সংসার।
ও, আপনার বাড়ি কোথায় দাদা?
তাও।
টাউনে, দিনাজপুরেই। ও আচ্ছা দাদা, ভালো থাকেন।
চারদিকে শান্ত সবুজে মোড়া পরিবেশ, হালকা বাতাসে মন্দিরের ঘণ্টাগুলো ভেসে আসছে, আর চারপাশে হাসি খুশি মানুষজন। কেউ ছবি তুলছে, কেউ প্রণাম করছে, কেউ আবার গল্পে মগ্ন। স্থানীয়দের মুখে শুনলাম অনেক পুরনো কাহিনী, যা শুনে মনে হলো এখানে প্রতিটি গাছ, প্রতিটি ইটের মধ্যে একটা প্রাণ আছে। বন্ধুরা, এখানে আমরা একটা বটগাছ দেখতে পাচ্ছি। এসে স্থানীয়দের মাধ্যমে জানতে পারলাম বটগাছটি প্রায় চারশো বছরের পুরানো। সে তার ইতিহাস ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে। চারদিকের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। মন্দিরের পাশে দাঁড়ালে মনে হয় প্রকৃতি যেন নিঃশব্দে এই স্থাপনাটিকে পাহারা দিচ্ছে। শীতল বাতাস, পাখির ডাক আর সূর্যের আলো টেরাকোটার গায়ে পড়ে যেভাবে রং বদলায়, তা যেন এক শিল্পীর তুলির আঁচড়। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন মন্দিরের পিছনের দিকটায় গেলাম তখন আমাদের চোখে পড়ল একটা মঠ সাদৃশ্য বস্তু। মঠ সাদৃশ্য বস্তুটা দেখে আমাদের মনে অন্যরকম একটা অনুভূতি কাজ করলো। আমরা খুঁটে খুঁটে দেখতে লাগলাম এবং তার চারপাশের পরিবেশটা ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। দেখতে দেখতে আমরা মেইন ফটকে প্রবেশ করব এবং ফটকের চারপাশটা দেখে আমাদের খুব ভালো লাগলো। কি সুন্দর দেয়ালের গায়ের রং। দেখতে দেখতে আমরা একবারে সেই কাঙ্ক্ষিত মন্দিরে প্রবেশ করলাম।
সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ে, তখন কান্তজির মন্দির যেন সোনালি আভায় ঝলমল করে ওঠে। দেয়ালের কারুকাজগুলো সূর্যের আলো পড়ে যেভাবে ছায়ার খেলা তৈরি করে, তা সত্যিই চোখ ধাঁধানো। মনে হয় যেন ইতিহাস, শিল্পী আর প্রকৃতি একসাথে নৃত্য করেছে সময়ের স্রোতে। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন, রাজা প্রাণনাথ তার প্রিয় দেবতা কৃষ্ণের উদ্দেশ্যে এই মন্দিরটি নির্মাণ শুরু করেন সেই সতেরোশো চার সালে, আর তার পুত্র রামনাথ সেটি সম্পন্ন করেন সতেরোশো বাউন্ন সালে। পুরো মন্দিরটি টেরাকোটার সূক্ষ্ম কারুকাজে সাজানো, যেন ইতিহাসের পাতায় শুয়ে থাকা গল্পগুলো ইটে ইটে খোদাই করা। হ্যাঁ বন্ধুরা, তাই বলছি, ঘুরে আসুন কান্তজির মন্দিরে, নিজেই দেখুন সময়ের হাতে গড়া এই আশ্চর্য শিল্পকর্ম। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টসে জানান আপনার অনুভূতি, আর সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরো অনেক ভ্রমণের গল্প, নতুন জায়গা ও নতুন অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরে বেড়ান, আর মনে রাখুন পৃথিবীটা সত্যিই সুন্দর যদি চোখ মেলে দেখার সাহস থাকে।